আমি আশাবাদী যে আমি এবার প্রজাপতি মার্কায় আমি বিজয়ী হব। আমার নাম বর্ষা, আমার বাসা ঝিনাইদহ চাকলাপাড়া, আমার বয়স 34। আমার বাবা মৃত আলিজান মীর, মা মোসাম্মদ আসিয়া খাতুন, আসিয়া বেগম। আমার হঠাৎ করে নির্বাচনে আসতে ইচ্ছা হলো, এটা আমরা বিগত অনেক দিন যাবতই নানান ধরনের জনপ্রতিনিধি আমরা দেখেছি। এখন জনগণের মধ্যে আমরাও তো যাই, জনগণ নানান ধরনের কথা আমাদের কাছে বলে। আমরা তো ধরেন পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঘুরি, তা মানুষ আমাদের কাছে নানান ধরনের কথা বলে। মানুষ আমাদের বলে যে তোমরা ভোটে দাঁড়াও, তোমরা মানুষের মধ্যে উঠতে পারবা, বসতে পারবা, তোমরা দাঁড়াও। তো এই ধরনের কথা আমার বিগত অনেক বছর ধরে অনেকেই বলে, কিন্তু আমি এতদিন দাঁড়াইনি। এবার আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি জনগণের মধ্যে কিছু করতে চাই, এই জন্যে আমি জনপ্রতিনিধি হিসাবে আমি নির্বাচন করতে ইচ্ছুক। তৃতীয় লিঙ্গ তারাও দেশেরই জনগণ, তারাও মানুষ, তাদের যে প্রাপ্য সম্মান, তাদের প্রাপ্য সম্মান দিয়ে তাদের যে হকটুক, তারা যেই নাগরিক হিসেবে তাদের যে সেবা প্রাপ্য, সেই সেবাটুকু তাদের দেওয়া হবে।
আমি একটা কথা বলবো সাহেব, আমাদের একটা গাড়ি ঠিক সেভাবে গাড়িগুলো সেট করবে।
না, আমার উদ্বুদ্ধ হওয়া মানে কি, আমার এলাকার জনগণ, আমার ঝিনাইদহের জনগণ, তারাই আমাকে বিগত কয়েক বছর ধরে বলছে। গত পৌর নির্বাচনে সবাই আমাকে বলেছিল নির্বাচনে দাঁড়ানোর জন্যে, আমি দাঁড়িয়েছিলাম না। এবারও সবাই মিলে আমাকে বলেছে, আল্লাহ মালিকের দয়া এবার আমি দাঁড়িয়েছি।
সবাই মিলে ভোটটা দিয়ে সবাই।
হ্যাঁ, আল্লাহ মালিকের দয়ায়, আল্লাহর অনুগ্রহে, আল্লাহর করুণায় আমি আশাবাদী যে আমি এবার প্রজাপতি মার্কায় আমি বিজয়ী হব। আমি বর্ষা।
ঠিক আছে।